কেমন ঝগড়া করছে দেখো, মনে হচ্ছে আমার সাথে ঝগড়া বাঁধাচ্ছে ওরা।
গুড মর্নিং বন্ধুরা, লিপির প্রতিদিনের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকাল 7:05 এখন ঘড়ির কাঁটায়, এখন থেকে ভিডিওটা আজকে স্টার্ট করে দিলাম। আর দেখো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। রাতের বাসন যেগুলো মেজে রাখা ছিল সেগুলো সব উপর করে দিতে, মানে উপর করা ছিল যেগুলো সেগুলো সব জায়গা মতন তুলে নিতে। তারপরেই আমি একে একে আমার সমস্ত কাজ শুরু করে দিয়েছি।
সকালে সবজিটা রান্নাও বসিয়ে দিয়েছি, আর হবে পটল ভাজা, তার জন্য পটল ভাজাটাই নুন হলুদ মাখিয়ে নিলাম। আর আমাদের এদিকে যেহেতু সামনে চৈত্র সংক্রান্তি, তো চড়কের মেলা হয় বা চড়কের পুজো হয় বা গাজনের পুজো বলে অনেকে। তো সেই পুজোর জন্য প্রতিদিন সকালবেলা এরকম ঢাক ঢোলের আওয়াজ পাবেই এই কটা দিন পুজো পর্যন্ত, মানে চৈত্র সংক্রান্তি পর্যন্ত। তো যাই হোক, আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। সকালবেলার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মা তো সকালে ঠাকুর ঘর দিয়ে বারান্দা দিয়ে মুছে বেরিয়ে যায়, আর আমি তোমাদের দাদা এখনও ঘুমোচ্ছে, বিছানা কাঁথা তোলা হয়নি, কিন্তু ঘর মুছে নিয়েছি। আর সকালে রান্না বসিয়েছি, এখানে তরকারি হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য, এবং একবার একটু বেশি করেই করা হচ্ছে যাতে ভাতের সাথেও হয়ে যায়। আর আজকে আমি একটু যাবো এক জায়গায়। অ্যাকচুয়ালি আজকে থেকে না, গত 3 মাস ধরেই যাচ্ছি, তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তো আজকে অল্প বিস্তর যদি পারি শেয়ার করবো।
দেখো এখানে বাবার রুটিটা বেড়ে নিয়েছি, একটা পাঁচমেশালি সবজি তরকারি, শসা আর রুটি, এটা বাবার থালাটাই বেড়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে, মানে দুপুর না মানে সকালেই একবারে সেরে নিয়েছি দুপুরের মতন, পটল ভাজা, উচ্ছে ভাজা আর ওই পাঁচমেশালি সবজি। তারপরেই খুব তাড়াহুড়োই ছিলাম, তাই ক্যামেরার সামনে আর এসে কথা বলা হয়নি, ব্যাকে শেয়ার করে দিচ্ছি। রান্নাঘরে, উপরের রান্নাঘরে এসে দেখো আমি এখানে ল্যাঠা মাছ, গতকালকে যে মাছ রেখে এনেছিল তোমাদের দাদা, জানো তো, সেই মাছ কিছুটা আমি জিইয়ে রেখেছিলাম, মানে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, জ্যান্ত ছিল। সেই মাছগুলো কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে এদিকে মশলাটা করে নিলাম। তারপরে এই যে খুবই রান্না তাড়াহুড়োই ছিলাম, তাই সকাল থেকে আর ভিডিও সেভাবে কিছু শ্যুট করতে পারিনি। বুঝতেই পারছো ল্যাঠা মাছ তাও আবার জ্যান্ত, কাটতে কতটা ঠিক সময় লেগেছে। এই করতে করতেই আমার প্রায় 10:30 মতন বেজে গেছে।
সকাল থেকে আজকে ভিডিও আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, কিচ্ছু না, মানে ওই সকালবেলা রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট করে তারপর আর কিছু ভিডিও আমি শ্যুট করিনি। এতটা ব্যস্ত ছিলাম যে ভিডিও কিছু ক্যাপচার করবো যে সেই সময়টুকু আমি পাইনি। আর উপরে ঘরে রান্না বসিয়ে দিয়েছি, দুপুরের জন্য মাছটা রান্না করে নিচ্ছি। আর সকালে যা যা তরকারি হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়েছি আমি। তো এই হচ্ছে দুপুরবেলা, এইগুলো দিয়ে সব হয়ে যাবে। মা শুধু দুপুরে ভাতটা করে নেবে। এখনও কথা বলতে হয়তো পারতাম না, এই মাত্র যে আমাদের যে দিদি ফোন করেছিল, করে এই মাত্র বললো যে আজকে ক্লাসটা 11টার বদলে 12:30 থেকে হবে। তো আমি একটু দম ছেড়ে বাঁচলাম, নইলে আমি এখন স্নান করতে যাচ্ছিলাম। সবে স্নানে যাবো বলেই যে জামা টামাগুলো ওখানে বের করে রেখেছি।
স্নানটা করে একবারে রেডি হয়ে তারপর না হয় যদি সময় পাই তোমাদের সাথে কথা বলবো।
ফাইনালি উপরের ঘরের সমস্ত কাজ বাজ সেরে নিচের ঘরে চলে এসেছি। বাসনগুলো এখন ধুয়ে নেবো, কারণ যাবো এক জায়গায়, তার আগে যতটা পারি সম্ভব চেষ্টা করব যাতে গুছিয়ে রেখে যেতে পারি, যাতে মার একটু প্রেশারটা কম থাকে। আর দেখো আমার মেয়ের অবস্থা, স্কুল থেকে ওর পাপার সাথে, পাপা গেছিলো স্কুলে আনতে, গিয়ে একটা কী খাবার কিনে এনেছে, এসে জামা প্যান্ট চেঞ্জ করার আগেই তোমরা দেখতেই পাবে ওই যে মোজা আর প্যান্ট দেখো এখনও পর্যন্ত ঠিক মতন এই করেনি, মোজাগুলো এখনও পরেই রয়েছে, ওভাবেই ও খাবার দেখাতে ব্যস্ত আমাকে। আর কি বলবো, বাচ্চা মানুষ তো মনে হয় এরকমই হয়, তাই না? ডিম দিয়ে এবার একটু টোস্ট করে নেবো। এটা হচ্ছে আমি যেখানে যাব সেখানের জন্য টিফিন নিয়ে যাচ্ছি। তো দেখো দুটো ডিম, একটু পেঁয়াজ, নুন, হলুদ, তার সাথে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম। ম্যাগি মশলা দিলে কি টেস্ট আমার খুব ভালো লাগে। ভালো করে ফেটিয়ে তারপরে তো দেখতেই পারলে পাউরুটি দিয়ে, মানে পাউরুটি ওই ডিমের ব্যাটারটাই চুবিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। ব্যাস এভাবেই তৈরি হয়ে যাবে আমার ডিম টোস্ট। আমি এভাবেই করি, তোমরা বাড়িতে কে কীভাবে ডিম টোস্ট করো অবশ্যই কিন্তু কমেন্টে শেয়ার করো।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, একটু কথা বলবো না, 12:30 অলরেডি বেজে গেছে, 12:30টার মধ্যে পৌঁছানোর কথা ছিল। তো একটু টিফিন করতে গেলাম, আবার দেরি হয়ে গেল দিকে। তো যাই হোক স্নান ধান একবারে করে নিয়েছি, আর আজকে আমার সাথে মেয়ে যাচ্ছে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে এসে দেখছি যে হেয়ার ওয়াশের ক্লাস হচ্ছে, মানে সরি হেয়ার ওয়াশ বলছি, হেয়ার স্পায়ের ক্লাস হচ্ছে। তো আমি এসেছি পার্লারে। তো আমি বিউটিশিয়ানের কোর্সটা করছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাড়ি গিয়ে সবটা ডিটেলসে শেয়ার করবো অবশ্যই। তো আজকে প্রায় 3 মাস ধরে করছি এই ক্লাসটা আমি, এবং শেষের দিকে প্রায় হতেই চললো, এই তো কিছুদিন পরেই এক্সাম রয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেই সময়। তো আজকে আমাদের লাস্ট ক্লাস রয়েছে, সেটা হচ্ছে হেয়ার কাটিং এবং হেয়ার স্পা।
তো মেয়েকে নিয়ে এসেছিলাম দেখো যে কারণে, সেটাই এখন হচ্ছে।
হুম, ভালো। হ্যাঁ।
এবার সামনের দিকে তাকাও।
মুখটা তোল।
পছন্দ হয়েছে মা চুল কাটিংটা?
তাই।
ভালো লেগেছে?
হ্যাঁ।
একদম। কেমন লাগলো তোমার হেয়ার কাট করে?
ভালো
ভালো। তো এখন একজনের শ্যাম্পু হচ্ছে, তো ও শ্যাম্পু হতে হতে আমি মেয়েকে দিয়ে আসি, কারণ মেয়ের আবার সামনে এক্সাম রয়েছে। শুধুমাত্র আমার মানে মডেল লাগতো, ওই জন্য আমি মেয়েকে নিয়ে এসেছি বেবি কাটের জন্য। আর আজকে আমাদের হেয়ার কাটের ক্লাস রয়েছে, তো তোমাদেরকে জানানো হয়নি। আমি পার্লারে কাজ শিখছি বিগত 3 মাস ধরে, কিছুই শেয়ার করা হয়নি। চলো এখন বাড়ি যাই, মেয়েকে দিয়ে আবার তারপরে ছটপট আসবো আমি। আর ওকে ওর টিফিন, ওর ভাগের টিফিনটা ওকে দিয়ে দিলাম। মানে আমাকে যাওয়ার আগে বলছে মা আমাকে আমার টিফিনটা দিলে না। আমি বলছি ঠিক আছে চল টিফিন খেয়ে তারপরে চল। তো এটা হচ্ছে দিদিদের মেকআপ রুমটা আর কি, ওটা দিদিদের মেন পার্লার, এটা হচ্ছে মেকআপ রুম। তো আমি মেকআপ রুমে এসে কথা বলছি, পার্লার মেন মানে সেন্টারে, ট্রেনিং সেন্টার যেটা, সেটার মধ্যে ওরা কথা বলছে। এই মানে সবাই আর কি আড্ডা মারছে, আর আমি মেয়েকে নিয়ে যাবো বলে এখানটা আসলাম। চলো বেরোই, এসে ক্লাস করে তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা।
তো মেয়েকে দিয়ে এসেছি, দিয়ে আসার পরে দেখো দিদি এদিকে এদিকে আমাদের ক্লাস করাচ্ছে। তো দিদি সম্পূর্ণ ডিটেলসে আমাদের শেখায় যে কীভাবে কী করতে হয়। তো ভালো লাগে, খুবই ভালো লাগে দিদি ক্লাস করতে। আর আমরা ভীষণ মজা করি, ইয়ার্কি আড্ডা মেরে ক্লাস করি। আর সবাই মিলে আমরা প্র্যাকটিসও করছিলাম। তো আমাকে দিদি কাজ দিয়েছিল, দেখতেই পাচ্ছ, সেটা আবার একটা অন্য বান্ধবী শ্যুট করে দিচ্ছিলো এই ভিডিওটা। চলো তাহলে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে বাকি কথা ডিটেলসে শেয়ার করছি।
হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আফটারনুন বলবো না ইভিনিং বলবো কে জানে, কারণ অলরেডি ইভিনিং হতে চললো, প্রায় ৫:৪৫ বাজে। আর এই একটু আগেই আসলাম, ওই তখন কটা বাজে, ৫টা ২০ নাগাদ বাড়ি ঢুকেছি ক্লাস থেকে। এসে একটু ভাত টাত খেলাম, ভাত খেয়ে নিচে ঘরটা ঝাড় দিয়ে, মানে ঘর বারান্দা ঝাড় দিলাম, জামা কাপড় তুলে এসে বসলাম এখন উপরের ঘরে। আর এই ঘরটায় ফ্যান নেই, তাই জন্য ওখানে ছোটো ফ্যানটা চালিয়ে নিয়েছি। ফ্যান আজকে খুব একটা লাগছে তা না, তবু চালিয়ে নিলাম, কারণ একটু পরে আবার মশা শুরু হয়ে যাবে। অলরেডি মশা উঠছে, তাও এখন আলো আছে, মশা কম আছে, একটু অন্ধকার হলেই মশা শুরু হয়ে যাবে। আর এই টাইমটা আমি উপরের ঘরেই থাকি সাধারণত, এই ৫:৩০ থেকে ৬:৩০ ৬:৪৫ পর্যন্ত বা ৭টা পর্যন্ত। ৫:৩০ থেকে পড়াতে আসে মেয়েকে, তো ওই টাইম। তো আজকের ভিডিওটা আমি আর বড় করবো না, ছোট্টর মধ্যে ভিডিও দিলাম, জানি খুব ছোটোই হয়ে গেল ভিডিওটা, তবু তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আমি নতুন একটা কাজ চেষ্টা করছি। দেখো ইউটিউব তো করছি অবশ্যই, ইউটিউবটা আমার হচ্ছে ভালোবাসার জায়গায়। পাখিগুলো কথাও বলতে দিচ্ছে না, ইউটিউব কেমন ঝগড়া করছে দেখো, মনে হচ্ছে আমার সাথে ঝগড়া বাঁধাচ্ছে ওরা। এই চুপ।
দেখবে একটা জিনিস, ওই দেখো এই দুটো শালিক মিলে ঝগড়া করছে। আমার ফোনটা জুম করাতে আবার ফেটে গেছে স্ক্রিনটা, তাও আশা করি বুঝতেই পারছো। এই দুজন মিলে ঝগড়া করছে। আমি যখনই কোনো কথা বলতে চাই, দেখো এখন ওদের সম্বন্ধে কথা বলছি, কোনো আওয়াজ নেই মুখে, কোনো রা উচ্চারণ নেই, কু উচ্চারণ নেই, কিছু নেই। আর যখনই আমি কথা বলতে যাচ্ছি তখনই ঝগড়া করছে, মনে হচ্ছে আমার সাথে শত্রুতা।
তো যেটা বলছিলাম যে আজকের ভিডিওটা খুব ছোট হয়ে গেল, সকাল থেকে কিছুই শ্যুট করতে পারিনি আমি ভিডিওটা, কারণ হচ্ছে সকালবেলা খুব ব্যস্ততার মধ্যে থাকি আমি এই সোমবার করে। আমার ক্লাস আগে ছিল শনিবার করে, এখন তো সোমবার করে ক্লাস থাকে, তো ভীষণ ব্যস্ত থাকি। সকাল 11টা থেকে ক্লাস থাকে, আজ হচ্ছে 12:30টায় ছিল ক্লাসটা, যে কারণে একটু তাও তোমাদের সাথে কথা বলতে অন্তত পেরেছি, নইলে দুপুরে রান্নাবান্না পর্যন্ত সমস্তটা যতটুকু হয় একটা সংসারের কাজ সবটা সেরে রেখে তারপরে যেতে হয়। এবার দুপুরে খাওয়া দাওয়া তো আর আমি দিতে পারি না, ওগুলো সব মা দেখে নেয়, খেতে দেওয়া টেওয়া সমস্ত কিছুই। তো যাই হোক, যতদূর আমার পক্ষে সম্ভব আমি করে রেখে যাই, যাতে মেয়ের প্রেশার, সংসারের প্রেশার সবটা মায়ের উপর না পড়ে। যাই হোক, তো ওই জন্য সকালের দিকে আজকে সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, তার জন্য সরি। আর একটা কথা বলি তোমাদের, ইউটিউবটা হচ্ছে আমার ভালোবাসার জায়গায়, মানে এটা আমার কি বলবো একদম খুব শখের একটা জিনিস। একদম শূন্য থেকে শুরু করে আমি ইউটিউবটা, মানে ইউটিউব জার্নিটা স্টার্ট করেছি শূন্য থেকে শুরু করে 2870 জনের একটা চ্যানেল তৈরি করেছি। হয়তো আস্তে আস্তে আরও বাড়বে, আশা রাখি তোমাদের ভালোবাসায় অবশ্যই বাড়বে। করি না কেন, চেষ্টা তো সব কিছুতেই করছি নিজেকে একটু দাঁড় করানোর। দেখো কসমেটিক্সের দোকান দেওয়া রয়েছে, জানো তোমরা যে কসমেটিক্সের দোকান দিয়েছি, সে ইনভেস্ট অনেক করা হয়েছে, কিন্তু সেভাবে কিছু ইনকাম হয় না, যেহেতু পাড়ার মধ্যে দোকান তো, আর আমাদের এলাকাটা গ্রাম্য এলাকা, তো গ্রাম সাইডে কসমেটিক্সের জিনিসের দোকান দেওয়াটা আমাদের একটা ভুল সিদ্ধান্ত বলতে পারি, না বলার কিছু নেই, হয়তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি। হয় না একদম তা না, হয় ওই অকেশন পারপাস। একটা বাজারের মধ্যে দোকান থাকলে যেরকম চলে সেই রকম চলে না। আর তাও দোকানটা রয়েছে, বাবা তো বসেই, দেখতেই পাও তোমরা। তার পাশাপাশি আমি কিছু হাতের কাজ শিখতে চেয়েছি বরাবর, আজ না মানে এখন বলে না, বরাবর আমি মানে বিয়ের সময় থেকেই, বিয়ের পরপর থেকেই আমি হাজব্যান্ডকে খুব বলেছি যে আমি কিছু কাজ শিখতে চাই। তখন পারমিশন ছিল না বাড়ির বাইরে বেরিয়ে কিছু করার, তো মানে সুযোগ পাইনি, যেটা সত্যি কথা। তা সেগুলো আর এক্সপ্লেন করলাম না। কখনো যদি আমার চ্যানেলটা বড় হয়, কখনো যদি আমার স্টোরি তোমরা জানতে চাও, অবশ্যই তোমাদের সবটা বলবো। এখন আর সেসব কথা বাদ দিলাম। তো
ফাইনালি তোমাদের দাদা আমাকে বলেছে নিজে থেকেই যে তুমি পার্লারে কাজটা শিখতে চাইলে শিখতে পারো। তো সেই জন্য লাস্ট 3 মাস ধরে শিখছি। এটা একদম ডিপ্লোমা কোর্স আমি করছি না, ওই বেসিক টু অ্যাডভান্স কোর্সটাই করছি। আপাতত এটা দিয়ে শুরু করি, তারপরে যদি কখনো ঠিকভাবে কাজ করতে পারি তখন আস্তে আস্তে এগোবো, মানে এগোনোর ইচ্ছে আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। জীবনে থেমে থাকলে হবে না, সব রকম চেষ্টা করতে হবে যেটাতে তোমার ভালো লাগা আসে। এটা আমার হচ্ছে মেন মন্ত্র। কারোর ক্ষতি না করে যে জিনিসে ভালো লাগা আসে সেই জিনিসটা করা অবশ্যই প্রয়োজন, যদি আমি কারোর ক্ষতি না করি, অবশ্যই কাজের ক্ষেত্রে। আর একটা কথাও আমি এখানে খুব মানি, সেটা হচ্ছে মানুষ সব কিছু নিয়ে নিতে পারবে, কিন্তু হাতের কাজ কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না, তাই না? তো ওই জন্য হাতের কাজটা শিখে রাখা খুব ভালো, খুবই ভালো। কিছু করতে নাও পারলাম, ভবিষ্যতে কারোর উপরে অ্যাপ্লাই করতে না পারলাম, নিজের জন্যও করতে পারবো, বা ভবিষ্যতে মেয়েকেও কিছু শেখাতে পারবো। এইটুকুর জন্যও তো শিখে রাখতে তো অসুবিধা নেই, তাই শিখে রাখছি। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এই কথা বলতে বলতে প্রায় 5-6 মিনিট হয়ে গেল। চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। জানি ভীষণ ছোট্ট ভিডিও ছিল আর পুরো ভিডিওটাতে বক বক করেই শেষ করে দিলাম। তবু যদি ভিডিওটাই কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে কিন্তু জানিও যে হাতের কাজ শিখে রাখাটা ভালো কি ভালো না, জানিও। চলো আমি এই শান্ত স্নিগ্ধ বিকেলে একটু বসে রেস্ট নিই, আর তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তাহলে কালকে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলের সাথে আর একবার দেখা হবে।